আসসালামু আলাইকুম, সবাইকে মোর ছোট্ট পরিবারে স্বাগতম। দেশ এবং দেশের বাইরে থেকে যে দাদুরা বুয়ারা মোর ভিডিওটা দেখতে আছেন, আশা করছি সবাই ভালো আছেন। মুই আল্লাহর রহমতে ভালো আছি। তা আপুরা ভাইয়ারা, প্লিজ আপনারা সবাই একটা লাইক দিয়ে দেখা শুরু করেন। মোর কিন্তু লাইকের সংখ্যা খুবই কম। আপুরা আপনারা এত মোরে ভালোবাসেন, মোর ভিডিও দেখেন, কিন্তু একটা লাইক দেন না কাকির লেগে। মোর ভালোবাসা যে আপুরা হেরা কিন্তু লাইক দেয়, আবার আম্মেরা কিন্তু ভুল্লা যান। আম্মেকে একটা লাইকের ফান্নি তো মুই ভিডিওটা ছাড়ি না কি আপু ভাইয়ারা? আর এই নতুন কোনো আপু ভাইয়েরা যদি দেখতে থাকেন তাহলে কিন্তু একটু সাবস্ক্রাইব করে মোর পাশে থাকবেন। আর মুই কিন্তু আজ মোর একটা মাসের বাজার দেখাইতে আসি। ঘরে কিন্তু আরো অনেক কিছু আছে যেগুলো শেষ হয়ে গেছে, এই আনাইছি। আর মুই মাসের বাজার এরকমই করি, হেলে একটু সুবিধা হয়। হেলে সুবিধা হয় কি, হেলে দেখা গেছে মাসের যে সময় বেতনটা পায় সেই সময় লইয়ে, আবার যে সময় বেতন পাওয়ার আগ মুহূর্তে এইকালে কিন্তু মোর মাসের বাজার শেষ হয়ে যায়। মানে থাকতে থাকতে একবার শেষ হয় না, মুই সেইভাবেই আনাই রাখি সব কিছু, যাতে বেতন যে সময় পাইবে যেন আরো 2-3 দিন বা 5 দিনে চলতে পারি, ওইভাবে কিন্তু আয় করিয়া মুই বাজারটা করাই রাহি আগে ভাগে। কারণ মোরা সংসার হয়েছি ধরতে গেলে মোর পোলায় আর মুই মোর হাজবেন্ড, ওই আর তিনজন, তিনজন তো না, মোর পোলায় তো আর অত ওইভাবে ওর খাওয়া দাওয়ার একটা তো খরচ আছে, সব কিছুই কিন্তু ওইভাবে কিন্তু মোরা বাজার করি। এইভাবে বাজার করলে সুবিধা হয় কি, দেখা গেছে যে মানে যদি প্রত্যেক ডেলি সপ্তাহে বোনা বাজার করি তাহলে কিন্তু দেখা গেছে খরচটা একটু কম হয়, আর মাসের একবারে বাজার করলে দেখবেন খরচটা একটু কমই হয়। মুই সবসময় এইভাবেই কোনো বাজার করি মোরা প্রতি মাসে। দেখা গেছে খালি মাছের বাজারটা সপ্তাহ অন্তর বা 15 দিন অন্তর করায়, বেশি মাছ কিনে ফ্রিজে থোয়ায় না। কিন্তু এই যে মুদি বাজার যেগুলো, এই যে সংসারে যেগুলো মাসের বাজার, তেল, ডাল, চিনি, নুন, এরপর এই যে লুডুস টুডুস, এরপর চাউল, সাবান, হুল পাউডার। তা হুল পাউডার মোরা আগে কিনছি, আমরা ভিডিওতে দেখাইছিলাম যে একটা বালতি যে ফ্রি পাইলাম, সেইকালে হুল পাউডার কিনছি 2 কেজি ওজনের, হের লগে আর কেনা হয় নাই, হেদি মোর অনেক দিন যাইবে। এরপরে যে মশলাপাতি, এই যে ধান মুই ভিডিও করতে বসে ওদিক দিয়ে মোর পোয়া হে তো দুষ্টমি শুরু করে দিয়েছে, কারণ মুই যে কালে বাজার গুছাই হেও মোর লাগে কোলো গুছাইতে আয়। হ্যাঁ, আজকে তো গুছাইতে পারতেছে না, মুই যে ভিডিও করতেছি এর পেনে। তা মুই যে এতে ডাইল থুই, ওতে ডাইল আছে, ওই ডাইল আগে খাইয়ে লই, কারণ মাসের আগে যেগুলো আনছে বাজার ওইগুলো আগে খাইয়ে শেষ করতে হবে, আবার যে নতুন আনছে ওইগুলো কিন্তু আবার নতুন করে থুয়ে দিব। আবার ওই বাদামগুলো দেখা গেছে মাঝে মধ্যে বাদাম ভাজিয়ে খাই, আবার ওই যে পাস্তা, লুডুস এইসব আনছে, কারণ যেডি মোরা পছন্দ করি হেডি গুলো আনে। আর মুই গুলো চাউল এমনি 50 কেজি বস্তা কিনি না, খুচরা মানে চাউল কিনি, কারণ খুচরা চাউল বলতে 30 কেজি, 25 কেজি এইরকম হরে আর কি মোর চাউল কেনা পড়ে। আবার দুগো চানাচুর আনাই রাখছি, দেখা গেছে মাঝে মধ্যে বিয়েলে খাইতে ভাল লাগে বা রায়ানের স্কুলে ম্যাডামে আয়, হ্যাঁ একটু দুগো দি মুড়ি টুড়ি দিয়ে মাহাই খাইতেও কিন্তু বেশ মজা লাগে। এখন এই জায়গাটা জায়গায় সব সুন্দর করে আবার গুছাই থুইতে আছি। ওই যে দেখছেন ওই ডাইল ডুইল আছে, চিনি আছে। হ্যাপার এটা কিন্তু মোর মাস শেষের বাজার। হ্যাপার কিন্তু দেন সব কিছুই চাপাতি সব কিছুই আছে। আনার পরও আবার এই যে আনিয়ে রাখছি, ওইগুলো শেষ হয়ে যাবে, এই পর আবার ওইগুলো সব বয়মে বয়মে গুলো মুই ভরমু। আবার এই যে র্যাকের মধ্যে গুলো, এটার মধ্যে গুলো মশলাপাতি থুই, যেগুলো আর কি মোর প্রত্যেক ডেলি লাগে না, সেইগুলো হইছে যে মুই এহিনে থুইয়ে দিই। আর যে মোর প্রত্যেক ডেলি লাগে না, হ্যাঁ হইছে যে উপরের থায়ে থুইয়ে দিই। আমি তো মুই সবই দেখাই মোর ভিডিওতে, মুই কোন জায়গায় কি থুই না থুই। মোর আপুরা কিন্তু মোর ভালোবাসে অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। আজও কিন্তু দুই তিনটা আপুর কমেন্টও পড়, মানে মুই না সহজে আপুকে কমেন্ট পড়ি না, কি লেগে পড়ি না জানেন? সব আপুরা মোর ভালোবাসার, এন কারডা থুই কারডা কমেন্ট করমু, কন পড়মু, হেলে তো মোর পুরো ভিডিও যেটা মোর কমেন্টই পড়তে হয়। কারণ মোর আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে, মোর নেগেটিভ কমেন্ট নাই, মোর সব হইছে যে মোর ভালোবাসার কমেন্ট। আর এই দেখছেন মোরা চাউল কেমনে থুই, মোরা এই ড্রামে চাউল থুইয়ে খাই। এই রায়ানের আব্বু ওই যে ও রায়ান দইরা সুন্দর করে বটতে আছে। মোর পোলাগ হইছে মুই কাম হরতে গেলে ওনার কাম হরা লাগবে। হ্যাঁ পানে উনি কতক্ষণ ধরে কাম হরতেন না, ছটফট করে, এই যে দেন দুষ্টমি করতে আছে। এই হইছে পোলাপানের গুড়া গাড়ার একতলাই আমোদ ফুর্তি, বুঝছেন? এবার এই চাল দুগো আমি গো বাইয়েরা তার থোয়াইছি, হে আবার থুইছে, বেডা মানু না থুইতে সুন্দর করে থুইতে, মুই তো আর অত ইহুরি থুইতে পারি না। এই আবার জাগারটা জাগায় আবার থুইয়ে দিতে আসি। ওই যে কইতে লাইলাম, মোর আপুরা সুন্দর সুন্দর কমেন্ট করে, আর সেই কমেন্টের ফানি তো মুই এত সুন্দর সুন্দর ভিডিও বানাই। মোর ভিডিও সুন্দর কি, মুই তো আর মোর ঘরে তো আর আহামরি তেমন কিছু নাই, যা আছে এই দিই তো আম্মেগো লাগে মুই সবসময় মোর ভিডিওটা শেয়ার করি, মোর আপুরা ভালোবাসে মোর ভিডিওগুলা দেখে। আর এই ফানি কিন্তু মুই একটা ভিডিও বানানোর অনেক উৎসাহ পাই, যা আছে মোর ঘরে হেই দিয়েই গুলো মুই ভিডিও বানাই। কিন্তু মোর আপুরা যে মোর কথার প্রেমে এরকম মোরে ভালোবাসবে, মোর কথা করে, হ্যাঁ তা মুই বুঝি নাই যে মোর কথা গো এত সুন্দর করে হেরা কমেন্ট করে, মোর কথারে এত ভালোবাসে। আর এই কমেন্টের জোরেই কিন্তু এই মুই ভিডিও কইলাম না বানাই। আর এই যে দেখেন, এটা হইছে একটু কইয়ে লই ভিডিওর ওই যে কমনে আপুকে কইলাম না কমেন্ট পড়মু দুই একটা আপুর, আমি কইলো পেতে ডেলি পড়ি না, কারণ মোর সব আপুরা একালে সমান, কি কম আমি গোদারে, কারণ মুই কোন আপুর থুই কোন আপুর কমেন্ট পড়মু মুই দিশা পাই না। তাই এই হচ্ছে দেশি মাছ, এটা হচ্ছে মোকে বাড়িতে আনছিলে, এই মাছগুলো হচ্ছে যে ইয়া হচ্ছে রানমু। আর হচ্ছে লতি চিংড়ি মাছ না হইলে রানলাম। এরপর এটা হচ্ছে যে ইয়া কারহোল আছে না, এই কারহোল দিয়ে হচ্ছে এই মাছটা রানমু সুন্দর করিয়া বুনা করমু, একাল মাহা মাহা করে রানমু, অনেক মজাই লাগে। দেশি মাছ, এটা পাঁচ মিশালি মাছ ধরতে গেলে এই মাছটা খাইতে কিন্তু একসের মজা হয়। তাই মাছ যত ধুইবেন অত করলে একালে মজা হয়, কারণ ধুইতে ধুইতে দেখছেন মুই একটা সাদা পানি বাইর হয়ে হেলাইছি। তো মোর একটা আপু আছে যে হাবিবা কিচেন অ্যান্ড ব্লগ আপু, হে আপুটাও কিন্তু কমেন্ট করছে অনেক সুন্দর, মাশাআল্লাহ আপু, তোমার বলা কথা আর কাজ অসাধারণ লাগে, তাছাড়া কত সুন্দর গুছিয়ে কাজ করো তুমি, মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছিল আজকের এই ভিডিওটা।
তারপর রেহানার করিম ব্লগস আছে না, ওই আপুটা, হের তো মুই ভিডিও সবসময় দেখি, কি সুন্দর রান্দা বাড়া হরে। হে মোর ভিডিওর চেয়ে মোর কথা খুবই পছন্দ করে এই আপুটা। আপু লেখছে, "আপু, আমার কাছে তোমার ভিডিওর থেকে তোমার কথাগুলো শুনতে ভালো লাগে বেশি, তোমাদের বরিশালের ভাষা। আমি তোমার কথা শোনার জন্য তোমার ভিডিও ফার্স্ট টু লাস্ট শুনি। তাছাড়া তোমার কাজের কি মানে কমেন্ট করবো বুঝি না, শুধু তোমার কথাই শুনতেই থাকি।" মানে এত সুন্দর সুন্দর আপু, তুমি যে মোর এই কথার এত সুন্দর পছন্দ করো, হ্যাঁ করলো মুই এত বুঝি নে। মানে তোমার অসংখ্য ধন্যবাদ। মুই কই, মুই মাঝে মধ্যে কই, মুই তো এত সুন্দর করে কথা কইতে পারি না। হেরপরে এই যে এইরকম কথা কই, এই কথার পছন্দ করে মোর আপু ভাইয়েরা, মোর হুন একাল কলজেটা না একাল জুড়াই গেছে একাল মন প্রাণটা। হেরপর তো লাইজু আপু, হে তো অনেক আগে থেকেই মোর এই কথার সাপোর্ট করে। কয়, "আপু, তোমার এই কথার লাগে মুই কখনো পারমু না, জন্মের সুন্দর লাগে তোমার এই কথা।" এরপর পলি আপু, এরপর জীবনের ডায়েরি ব্লগ থেকে এই যে মুক্তা আপু, এরা কিন্তু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করে। এরপর শিশির আপু, শিশির আপু মোর কমেন্ট, মোর ভিডিও দেখলে হে গেল মনু, মনু করে মানে একটা কমেন্ট করে, ওটাও কিন্তু মোর ভালো লাগে, মানে মোর বরিশালের ভাষা পছন্দ করে। এরপর আরো অনেক আপু, এরপর বাঙালি রান্নাঘর আপু, এরা কিন্তু মোরে শুরু থেকেই মানে সাপোর্ট করছে, "আপু, তুমি এই বরিশালের ভাষায় ভিডিও দাও, ভিডিও দাও।" হ্যাঁ গো, এই কথার ফান্নি। এরপর আরো অনেক নাম না মনে পড়তেছে না, কিন্তু অনেক আপুরা সবাই মোর কিন্তু এই বরিশালের ভাষা এক সেট পছন্দ করে। মোরদার হেই এক সেট, হেই কথার ফান্নি, হ্যাঁ গো কমেন্টের ফান্নি জম্মের সুন্দর হ্যাঁ গো কমেন্ট। এই কমেন্টের জরিয়ে মুই কুল আবার এই ভিডিও বানানোর অনেক উৎসাহ পাই। এরপর ওই যে মোর কিন্তু আর একটা মোর আপু আছে, মোর কলিজার আপু, আসপিয়া ব্লগ আপু। এই আপুটা মোরে তো ব্যক্তিগতভাবে মানে খুবই সাপোর্ট করে। মুই এক ফির চাইলাম কি মুই ভিডিও দিমু না, মোর ভিডিওতে তেমন একটা ভিউ হয় না। আপুটা কইলে কি, আপু হে একটা ভালো হসপিটালে চাকরি করে, আপুটা কইলে কি হ্যার কলিগরা হ্যার লগে বইয়া মোর ভিডিও দেখে, কয়, "আপু তোমার কথার ফোনার ফান্নে খালি মোর আইয়া হারা কয় বলে, কয় কি আপু তুমি ওই আপুটার একটু ভিডিও ছাড়ো না, একটু হুনি।" তা দেখেন, চিন্তা করেন মানুষ কতটা ভালোবাসলে এরকম মানে সাপোর্ট করতে পারে। আর মানে এত সুন্দর সুন্দর ভালোবাসার কমেন্ট করে, খালি মোর এই কথার ফান্নি। আর মুই যে এরকম মুই আইসা কালে অনেক আনন্দ হয়ে গেছি, মোর মনটা কালে একাল ফুরফুর হয়ে গেছে, কারণ আপুগো এত সুন্দর সুন্দর কমেন্ট পামু মোর খালি এই কথার ফান্নি। ওর বাবা, মোর ঘরে তো আসলে তেমন, আসলে তো মুই তো হেইডে ভাবি যে মোর ঘরে তো তেমন কিছু আসবাবপত্র নাই যে আপুগো হেই ভিডিওতে মুই হেই দেখাইতে আসি বা হেই গুছাই। মোর হয়েছে যে নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলির বউ মাইয়া, হেই এই কল মুই যা রান্দি বাড়ি ডাইল ভাত নুন তরকারি মাছ যে সময় আল্লাহ যা জোটে হেই এই কল লোক লাখ লাখ শুকরিয়া করে খাই। হেই আপুরা মোর এত পছন্দ করে। আরে আপুরা, আম্মেরা যারা আবার কইেন না যে মোর নাম লয় নাই কা, আম্মেগো নাম এই মুহূর্তে মোর মনে আইতেছে না, কিন্তু মনে মনে আয় কয় না, মুখে আয় না, এরকম একটা কথা। মানে আম্মেরাও অনেক সুন্দর সুন্দর করে কমেন্ট করেন, আম্মেগো এই কমেন্টের মোর গুলো সব হইছে ভালোবাসার কমেন্ট, কারণ হেরা এত সুন্দর সুন্দরভাবে কমেন্ট করে, এই কমেন্টের জরিয়ে কিন্তু মাঝে মধ্যে শরীরটা খুব খারাপ থাকে। হেরপর কয় কি যদি ভিডিও না দিই এইসব আপুরা কেমনে কমেন্ট করবে, হ্যাঁ কমেন্টের উত্তর বা দিমু কেমনে, এই কমেন্টগুলো তো মোর মিস হয়ে যাইবে, হেরপর করলো মুই এইভাবে কমেন্ট করি।
আর মোর ফাইনালি দেখেন মোর তরকারিটা কত সুন্দর হইছে, কালার মাশাআল্লাহ দিলে দেখছেন অনেক সুন্দর হইছে। এতক্ষণ তো অনেক কথা কইলাম, ভুল ত্রুটি হইলে যদি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মুই অত সাজাই গোছাই কথাও কইতে পারি না কোল আপু ভাইয়েরা। এই দেখছেন তরকারিটা রাইন্দে কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হইছে, খাইতেও কুল একসের মজা হইছে। তা রান্দা বাড়া করছি যেহেতু এখন তো ঘরটাও মানে ওই যে চুলাটা সুন্দর করে মোছামুছি করে থোয়া লাগে, যদি চুলার পর না মুছি দেখতে কোন খারাপ দেখাইবে না। সবসময় করলে মুই প্রত্যেক ডেলি এইভাবে রান্দে বাইরে করলে কাল চুলাটা মুছি। এইবার একটু চা খাইতে মন চাইলে বুঝলেন, এবার চাও বয় দিছে কাল পাইলে ছাত করে কই হলে দেবেন, কারণ হলেই তো মোর একাল ছাত করে রান্দা বাড়া একাল হইয়ে যায়। এরপরে করলো ওই যে চা একটু বয় দিছে, রান্দা বাড়া করা হয়েছে, একটু চাটা খাইয়ে একটু মোবাইল টোবাইল টিপ মনে, আবার রাইয়ান স্কুল দেন মনে কাম আছে, মাতারি গো কামের কোনো শেষ আছে কোন, একটা পর একটা কাম থাই। এই যে কড়াইটারে ধুইয়া এনে কাল উবুরে থুইয়ে দিছি সুন্দর করিয়ে। এই তা মুই তো আজকে আমি বাজার ঘাটে ভিডিও দেখাইলাম যে কেমনে কি বাজার করলে মোর এইভাবে মুই মাসের বাজারটা করি, অনেক সুবিধা হয়। এতে মুই অনেক মোর সুবিধা হয় সেইটা মুই বুঝি, কারণ ওই যে যেটা মাসের তেল ডাল চিনি এগুলো তো প্রতি মাসেই লাগবে, যেমন কাঁচা বাজারটা তো আর মাসের করা যায় না, মাছের বাজার এগুলো দেখা গেছে 15 দিন তোর, আর কাঁচা বাজার করলেও ডেলি মোর করা পড়ে বা একদিন অন্তর পর একদিন করি। তা যেহেতু মোর রান্না বাড়া শেষ, ঘরের কাম কাজ সব কিছু শেষ হয়ে গেছে, এখন হয়েছে ঘরটা মোছার বাহির হয়েছে, ঘরটার মুছছে, এরপরে নাইয়ে ধুইয়ে নামাজ টামাজ পড়িয়ে এরপরে করলো মোরা খাইতে বমু। তা আপুরো ভাইয়ারা মুই কিন্তু ওই যে অনেক কথা কই হেলাইছে, একাল বগর বগর হরতে হরতে কি কি কইছে আল্লাহ জানে, হ্যাঁ করলে আর মোর মনে আইতেছে না। আমেরা কিন্তু মোর ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আবারও কইলাম, কারণ মুই কি কইস না কইছে মুই জানি না। মোর ভালোবাসার আপুগো কমেন্ট পড়ি মোর একাল পরানটা করলে একাল শান্তি হইয়ে যায়, অনেক জুড়াইয়ে যায়। আর যারা নতুন আইবেন মোর ভিডিও দেখবেন, হেরা কিন্তু মোরে যারা কমেন্ট করে হ্যাঁ সবাই পরিবারে যাইবেন, কারণ হেরা সবাই খুব সাপোর্ট লোক, কারণ হেরা যদি মোরে সাপোর্ট না করতে মুই এত দূর কিন্তু আইতে পারতাম না। কারণ মোর এই যে 1000 সাবস্ক্রাইবার আল্লাহর রহমতে পূর্ণ হয়েছে, তারপর ওয়াচ টাইমটা আল্লাহর রহমতে পূর্ণ হয়ে গেছে, এই সব ভালোবাসার আপুগোর কারণে কিন্তু এইসব হয়েছে। তা মুই যদি একটু সফলতা পাই এই নিয়ে কিন্তু একটা ভিডিও বানামো যে মুই কীভাবে কি পাইলাম, কিভাবে কি এত দূর আইলাম, হেই যদি আপনারা জানতে চান কিভাবে কি মুই আইছি, হে নিয়েও কিন্তু মুই একটা ভিডিও বানামো অনেক, হেলে আপনারা দেখতে পারবেন। জানি না কোন কোন আপুরা আছেন, কিন্তু মোর যে ভালোবাসে কইলাম না, এই যে আপুরা দেখে ফার্স্ট টু লাস্ট মোর ভিডিওগুলা দেখে, এইসব আপুরা কিন্তু ঠিকই আছে মোর ভিডিওর পাশে। হ্যাঁ গোবার নিয়ে করলে এই ভিডিও বগর বগর করা। ফাইনালি করলো সব কাম কাজ গুছাইয়া এবারে কটা শান্তি মতো কাল খাইতে বইলাম। কচুর লতিটা মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, কারণ মোর কিন্তু রান্দা বাড়া যাই কই না কারণ মাশাল্লাহ দিলে একটু খারাপ হয় না, মোটামুটি ভালোই হয়। কালে অনেক মজা করে তৃপ্তি সহকারে করলো মোরা সবাই খাইতে পারি। আল্লাহ লাখ শুক্রিয়া, আল্লাহ এইভাবে রাখছে। আর মুই কিন্তু এইভাবে অনেক মাশাল্লাহ দিলে ভালোই আছি। তা আজকে খাইতে খাইতে আমি দাঁড়িয়ে করলো মুই বিদায় লইতে আসি। তা মোর ভিডিওটা এতক্ষণ ধরে যারা দেখছেন হ্যাঁ তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ, মন থেকে দোয়া এবং ভালোবাসা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।